নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে স্বাগত জানাই আপনাদের। আজকে হাজির হয়েছি খুব ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে। আমার কাছে অনেকে জ্যোতিষ পরামর্শ নিতে আসেন, তার মধ্যে থেকে কিছু কিছু জন আমাকে জিজ্ঞাসা করেন যে পূর্বজন্ম, তার কোনো পূর্বজন্মে সে জন্মেছে কিনা, না এটাই তার প্রথম জন্ম। অনেকে বিশ্বাস করে জন্মান্তর, অনেকে বিশ্বাস করে না। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব যে পূর্বজন্মকে কিভাবে আপনার এই জন্মের জন্মছকে তাকে খুঁজে পাওয়া সম্ভব, বা কোন গ্রহ পূর্বজন্মের প্রারব্ধকে বহন করে বা যোগসূত্র রয়েছে সেটা কোন গ্রহকে বিচার করে আমরা বুঝতে পারি। জ্যোতিষের আলোকে এই আলোচনা সীমাবদ্ধ রাখব, তবে এর বাইরেও অনেক তত্ত্ব রয়েছে, কথা রয়েছে, মত রয়েছে। আমি সেসবে একদমই যেতে চাইছি না বা যাব না। আমি জ্যোতিষকে সামনে রেখেই এই আলোচনাটি সীমাবদ্ধ রাখব। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের বলি, অনেকেই আমার চ্যানেলে নতুন দেখছেন, আপনারা আপনাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন। খুব অল্প দিনে অনেকে আমাকে সমর্থন করেছেন, এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আরেকটি বিষয়, আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন বা জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে চাইছেন, আপনাদের বলবো এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে বা এই ভিডিওটির ডিসক্রিপশনে আমার সঙ্গে যোগাযোগ করার ডিটেলস রয়েছে। আপনারা যারা মনে করছেন যে আমার সঙ্গে সাক্ষাৎ করার ক্ষমতা নেই বা অনেক দূরত্ব রয়েছে, সোজাসুজি সামনাসামনিভাবে তারা ভিডিও কলের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেকে যোগাযোগ করছেন। আজকের এই টেকনোলজির যুগে সেটিও সম্ভব।
সেহেতু আপনারা যে কোনোভাবে ফিজিক্যালি এসে বা ফোন কলের মাধ্যমে আমরা আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। জন্মছক বিচার, জন্মছক তৈরি, বাস্তু, হস্তরেখা, আরও বিভিন্ন বিষয়, নানা রকম সমস্যার মধ্যে পড়েন, বিবাহ, দাম্পত্য সম্পর্ক, চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, সব কিছু নিয়েই আপনারা আলাপ আলোচনা করতে পারেন। তবে একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে হাতে লেখা জন্মকুষ্টুলি কুষ্টি বা ঠিকুজি কুষ্টি, আমার সঙ্গে যারা যোগাযোগ করেন তারা জানেন যে হাতে লেখা জন্মছক বা জন্ম বৃত্তান্ত আমি দিয়ে থাকি সম্পূর্ণ হাতে লেখা কাগজে, কাগজের ওপর, যেটা বৈদিক ভারতীয় পরম্পরা। বর্তমানে টেকনোলজির যুগে প্রিন্টেড ঠিকুজি কুষ্টি ম্যাক্সিমাম জায়গায় দেওয়া হয়, তবে হাতে লেখা জন্মবৃত্তান্তর চল প্রায় কমে আসছে। আমি চেষ্টা করছি ভারতীয় যে বৈদিক পরম্পরা তাকে ধরে রাখা বা তাকে পাথেয় করে চলার। আপনারা যারা হাতে লেখা কুষ্টি নিতে চান বা বানা তৈরি করতে চান, তৈরি করাতে চান, তারা অবশ্যই যোগাযোগ করুন। এবার মূল আলোচনায় ফিরব। পূর্বজন্মের সাথে আমাদের জন্মছকের কি কোনো যোগসূত্র রয়েছে? সাধারণত বলা যায় যে পূর্বজন্মের প্রারব্ধ কর্ম, পূর্বজন্মের সংস্কার, তা থেকেই আপনি এই জন্মে বা এই শরীর আপনি পেয়েছেন। সেহেতু পূর্বজন্মের সাথে অবশ্যই এর যোগ রয়েছে বা যোগসূত্র রয়েছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। জন্মছকে বা জন্মছক বিচার করার মাধ্যমে আমরা কি তা বুঝতে পারি, এই নিয়ে আলোচনা করব। প্রথমে আপনাদের একটি বিষয় জানাই, অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না। মূলত আমরা নটি গ্রহকে প্রাধান্য দিয়ে থাকি বা একত্রিত নবগ্রহ বলি।
রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু, একত্রে এদেরকে নবগ্রহ বলা হয়। এদের মধ্যে দুটি গ্রহ রয়েছে যা যারা সর্বদা সামনের দিকে এগোয় বা তাদের কোনো বক্রগতি হয় না, সূর্য এবং চন্দ্র। অর্থাৎ তারা ঘড়ির কাঁটার বিপরীতে সর্বদা ভ্রমণ করে। চন্দ্র সূর্যকে বা পৃথিবীকে কেন্দ্র করে পরিভ্রমণ করে, আবার সূর্য কিন্তু তার একটি কক্ষপথ রয়েছে, সে তার অন্য একটি নক্ষত্রকে কেন্দ্র করে তার যে পরিবার, সৌর পরিবার, তা নিয়ে পরিভ্রমণ করে, পুরোটাই ঘড়ির কাঁটার বিপরীতে, কক্ষের চারিদিকে, কক্ষপথে। কিন্তু আবার দুটি গ্রহ রয়েছে যারা সর্বদা ঘড়ির কাঁটার বিপরীতে, সরি ঘড়ির কাঁটার দিকে পরিভ্রমণ করে। সূর্য এবং চন্দ্র ঘড়ির কাঁটার বিপরীতে, এবং এই দুটি অর্থাৎ রাহু এবং কেতু ঘড়ির কাঁটার দিকে, ক্লকওয়াইজ। সূর্য এবং চন্দ্র অ্যান্টি ক্লক, রাহু এবং কেতু ক্লকওয়াইজ। তারা কিন্তু কখনোই অ্যান্টি রাহু এবং কেতু কখনো অ্যান্টি ক্লকওয়াইজ চলে না, আবার সূর্য এবং চন্দ্র কখনো ক্লকওয়াইজ চলে না বা তাদের কক্ষপথে পরিভ্রমণ করে না। এই যে গতি সূর্য চন্দ্রের বা রাহু কেতুর, সবটাই কিন্তু আমাদের পৃথিবী সাপেক্ষে আপাত দৃষ্টির গতি। এটা খুব ভালো করে বোঝা আমাদের প্রয়োজন রয়েছে। আমরা যে যে ক্যালকুলেশনই করি বা যে অবস্থানই থাকে থাকুক না কেন, সেই সময় গ্রহের মার্গী গতি বা বক্রগতি যাই থাকুক, সবটাই কিন্তু আমাদের পৃথিবী সাপেক্ষে আমাদের আপাত দৃষ্টি দৃষ্টিতে। আমরা যদি অন্য কোনো গ্রহেতে অবস্থান করি, আর যদি আমরা মঙ্গলে অবস্থান করি, তখন কিন্তু মঙ্গলের দৃষ্টি সাপেক্ষে কিন্তু আমরা বিচার করব। আর এটা মনে রাখবেন যে আমরা যখন বিচার করি, আমরা পৃথিবীকে কিন্তু স্ট্যাটিক ধরি বা স্থির ধরি, ধরে কিন্তু করি গবেষণার সময়, গণনা করার সময়। সেহেতু আমরা পৃথিবী সাপেক্ষে বা আমাদের আপাত দৃষ্টিতে যেটা দেখছি সেটা মহাবিশ্বেও সেটাই ঘটছে বা সেই গ্রহগত অবস্থানে রয়েছে, এটা কিন্তু কখনোই নয়।
আমরা যখন দেখি যে কোনো দুটো গ্রহ খুব কাছাকাছি চলে এসেছে ডিগ্রিগতভাবে আমাদের আপাত দৃষ্টিতে, কিন্তু মহাবিশ্বে যে তারা খুব পাশাপাশি চলে এসছে বা একে অপরের গায়ের উপর উঠে পড়ছে এটা একদম নয়। তারা হাজার হাজার লক্ষ লক্ষ আলোকবর্ষ দূরেই রয়েছে। আমাদের পৃথিবী সাপেক্ষে আপাত দৃষ্টিতে আমাদের এটা মনে হয়। তবে আমরা পেলাম চন্দ্র এবং সূর্য সর্বদা অ্যান্টি ক্লকওয়াইজ ভ্রমণ করে পৃথিবী সাপেক্ষে এবং রাহু এবং কেতু ক্লকওয়াইজ। কিন্তু বাকি যে পাঁচটা গ্রহ থাকলো, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনি, এই গ্রহগুলো একটি নির্দিষ্ট সময় মার্গী থাকে, অর্থাৎ অ্যান্টি ক্লক, এবং কোনো নির্দিষ্ট সময় এরা ক্লকওয়াইজ বা বক্রি বা রেট্রোগেট মোশনে থাকে। এইবার তারা কি সত্যি মহাবিশ্বের কক্ষপথে তারা যে ভ্রমণ করছে, তারা কি সত্যিই এমন করে? কোনো সময় তারা সামনে যায়, কোনো সময় তারা পেছনে যায়, এরকম কি করে? নয়, কখনোই নয়। নির্দিষ্ট গতিতে তারা নির্দিষ্টভাবেই সূর্যকে কেন্দ্র করে তারা পরিভ্রমণ করছে। কিন্তু আমাদের পৃথিবী সাপেক্ষে আমাদের আপাত দৃষ্টিতে মনে হয় যে কোনো কোনো গ্রহ কোনো কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সময়ের জন্য পিছিয়ে আসছে। যখন আমরা দেখি যে কোনো গ্রহ পৃথিবী সাপেক্ষে আমাদের আপাত দৃষ্টিতে পেছাচ্ছে, তখন তাকে আমরা বলি বক্রগতি বা রেট্রোগেট মোশন। যখন আমরা দেখি যে আমাদের সাথেই এগোচ্ছে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ এগোচ্ছে, তখন আমরা বলি মার্গী গতি বা ডাইরেক্ট গতি। এটা আমাদের পৃথিবী সাপেক্ষে আপাত দৃষ্টিতে। এই আলোচনাটি আমি এই জন্যই করলাম, বক্রগতি এবং মার্গী গতি, এই দুটি গতি যখন আপনারা বুঝতে পারবেন, তখন আপনাদের পূর্বজন্মের সাথে কানেক্টেড কানেকশন করতে এর পরবর্তীতে আপনাদের সুবিধা হবে আমার ব্যাখ্যার এরপরে আমি যখন আলোচনা করব তখন। এবার আমি মূলত বলার চেষ্টা করব যে রাহু এবং কেতু আমাদের পূর্বজন্মের যে প্রারব্ধ তাকে বহন করে, বা এক কথায় বলতে পারলে বলা যায় যে জন্মছক বিচার করে রাহু কেতুকে খুব পুঙ্খানুপুঙ্খ, খুব ডিটেলে, খুব সূক্ষ্মভাবে, গভীরভাবে বিচার করে পূর্বজন্মের সংস্কার বা ভাবকে বোঝা যায়।
এইবার এই জন্য রাহু কেতু সর্বদা ক্লকওয়াইজ ঘোরে, অর্থাৎ বক্রগতি, অর্থাৎ বক্র মানে পেছনে, তার মানে পেছনে বলতে পেছনের জন্ম বা আগের জন্ম। এই জন্য তারা সর্বদা বক্রগতিতে ঘোরে, কারণ তারা আমাদের পূর্বজন্মের প্রারব্ধকে বহন করে এই জন্মের প্রকট করার জন্য, বা এই জন্য তারা সর্বদা বক্রগতিতে। এবং সূর্য এবং চন্দ্র তারা এই জন্মের যে প্রোগ্রেস তাকে নির্দেশ করে। ঠিক এই কারণে আমি বক্রগতিটা বিস্তারিত আলোচনা করলাম আপনাদের সামনে। এইবার রাহু এবং কেতুকে যখন আপনি ভাঙবেন তখন আপনি বুঝতে পারবেন যে একজন অভিজ্ঞ জ্যোতিষী যখন ব্যাখ্যা করবেন যে আপনার যে ভাবে রয়েছে সে ভাবে নিশ্চয়ই রাহু এবং কেতু তারা কোনো নির্দিষ্ট নক্ষত্রে রয়েছে, সে নক্ষত্রের কোনো পদে রয়েছে। এবং আমরা জানি যে ডি সিক্সটিন অর্থাৎ ষোলোখানা কুণ্ডলিনী হয়, সাব চার্ট হয়। প্রত্যেকটা চার্টকে ভেঙে ভেঙে আমরা আলাদা আলাদা কিন্তু অবস্থান পাব এইভাবে। এবং পূর্বজন্মের কোন কোন প্রারব্ধ, কোন কোন সংস্কার রাহুর মধ্যে আর কিছুটা কেতুর মধ্যে রয়েছে সেটা অন্য একটি বিষয়। তবে রাহু এবং কেতুকে বিশ্লেষণ করে পূর্বজন্মের যে প্রারব্ধ, পূর্বজন্মের যে সংস্কার, এটা বোঝা বিশ্লেষণ করা যায়। আপনার যেভাবে রাহু কেতুর অবস্থান, যে দুটো রাশিতে, যে নক্ষত্রে, যে নক্ষত্রের পদে, এবং আরও আরও পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হবে যে ডি নাইনে তাদের অবস্থান, ডি ওয়ান চার্টে আপনার মেন চার্টে যে রাহু কেতুর অবস্থান তার উপর অন্যান্য কোন কোন গ্রহের দৃষ্টি রয়েছে। আরেকটি বিষয়, রাহু কেতু আরও যে তাদের দৃষ্টি রয়েছে, অর্থাৎ রাহুর বক্রদৃষ্টি পঞ্চম, নবম এবং সপ্তম যে যেভাবে পড়ছে, এটাও কিন্তু অনেকাংশে বিচার করা হয় বা সেটাকেও ভাঙতে হবে। রাহু কেতুকে পুঙ্খানুপুঙ্খ বিচার করে আমরা অবশ্যই বুঝতে পারি বা বোঝা সম্ভব যে আপনি পূর্বজন্মের কী কী সংস্কার বা কী কী প্রারব্ধ আপনার সঙ্গে বা তারাই বহন করেছে, করা হয়েছে।
এই জন্য দেখবেন যে রাহু কেতু, আরেকটি বিষয় বলি যে পূর্বজন্মের সংস্কার যেহেতু থাকে, আমরা বলি যে রাহু কেতুর প্রতিকার আমরা করছি। আপনারা জেনে রাখুন, রাহু কেতু যে ফল দেওয়ার জন্য বা যে প্রারব্ধ বহন করে এনেছে আপনার জন জীবনে, সে ফল এ জন্মে আপনাকে প্রদান করবেই করবে, নিশ্চিত। এটা আপনি জেনে রাখুন। আমরা যে প্রতিকার করি, প্রতিকারের অনেক অনেক কিছু করি, প্রতিকারের নামে অনেক কিছুর নামে, এর ফলে আমাদের আরও অনেক কিছু প্রারব্ধ তৈরি হয়। সেটা ভালো মন্দ দুটোই হতে পারে। আমি কিন্তু এখানে প্রারব্ধ উল্লেখ করছি, আমি কিন্তু ভালো বা খারাপ উল্লেখ করছি না। প্রারব্ধ প্রারব্ধই হয়, ভালো মন্দ সেটা অন্য বিষয়। আরেকটি বিষয়, আপনার যে পঞ্চম ভাব জন্মছকে, পঞ্চম ভাবের থেকে আমরা বিচার করি আপনার এই জন্মের আপনার কি কি কর্ম রয়েছে, এবং নবম ভাব থেকে আমরা বিচার করি আপনার টোটাল যে ব্যালেন্স শিফট, আপনার টোটাল প্রারব্ধ। সে তো রাহু কেতুর সাথে পঞ্চম ভাবকে যদি বিশ্লেষণ করেন, আপনারা দেখবেন অনেকটা মিল পাচ্ছেন। সেহেতু রাহু কেতুকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে, পঞ্চম ভাবকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে বলা সম্ভব যে কীরকম সংস্কার, কীরকম সংস্কার বলতে স্বভাব, চরিত্র, প্রারব্ধ আপনি নিয়ে এই জন্মে আপনার প্রারব্ধ রয়েছে, আপনার ভোগে ভোগ করার বা আপনার সেই সমস্ত প্রারব্ধ ঘটনা আপনার জীবনে ঘটার সম্ভাবনা থাকছে। এবং এর সঙ্গে আপনি কি, যেহেতু যখনই আপনার কর্ম, আপনি যখনই কর্মফল ভোগ করবেন, সেই সময় কিন্তু শনিকে আপনাকে বিশ্লেষণ করতে হবে। রাহু কেতু প্রারব্ধ কর্ম বহন করে আনলো, কিন্তু আপনার যে ফল, কর্মফল আপনি ভোগ করবেন সেটা শনির হাতে। সেহেতু এখানে প্রারব্ধ কর্ম আনাটুকু তাদের দায়িত্ব, এবং ফল যে অ্যাপ্লিকেন অ্যাপ্লিকেবল হবে আপনার জীবনে সেটা স্যাটার্নের উপরে, এবং অন্যান্য গ্রহও পাশাপাশি কাজ করে। এইবার আরেকটি বিষয়, জন্মছকে দেখবেন এই যে পাঁচখানা গ্রহ বললাম যে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এরা অনেক সময় অনেকের জন্মছকে বকরি থাকে, অনেক সময় শনি বকরি থাকে, কারণ বছরের প্রায় একশো চল্লিশ দিন, একশো বিয়াল্লিশ দিন প্রতি বছর বকরি হয় শনি। বৃহস্পতি প্রায় একশো কুড়ি দিন বকরি থাকে। মঙ্গল দেড় বছর অন্তর অন্তর প্রায় পঁয়ষট্টি দিন থেকে সত্তর দিনের জন্য বক্রতা বক্রগতিতে যায়। শুক্র দেড় বছর অন্তর অন্তর প্রায় চল্লিশ দিনের মতো বক্রগতিতে যায়। বুধ এক বছরে মিনিমাম তিনবার, ম্যাক্সিমাম চারবার।
প্রায় একুশ দিনের জন্য বক্রগতিতে যায়। এবার অবভিয়াসলি অনেকের জন্মছকে এক বা একাধিক গ্রহ বক্রগতি থাকতেই পারে। এবার বক্রগতি মানে রাহুকেতুর ক্ষেত্রে আমি যে আমরা যে বললাম যে কিছু প্রারব্ধ বা সংস্কার তারা বহন করে ডিরেক্টলি। যখন আপনার জগ দেখবেন যে আপনার জন্মছকে কোনো গ্রহ বক্রী রয়েছে, আপনি জানবেন যে পূর্বজন্মের কোনো কাজ, সেই গ্রহকেন্দ্রিক কোনো কাজ আপনাকে পূর্বজন্মেও করেছেন এবং এই জন্মেও আপনার শেষ বা সেই কাজ এই জন্মেও করতে হবে, পুনরাবৃত্তি ঘটবে। এটা কিন্তু গ্রহ যখন বক্রী থাকে তা আমরা বুঝতে পারি। অর্থাৎ আপনার যে কোনো গ্রহ যদি যে কোনো ভাবে থাকে, তাকে যদি খুব পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা যায়, নক্ষত্রভাবে রয়েছে, কোন গ্রহের দৃষ্টি রয়েছে, এবং তার সাথে রাহুকেতুর ফলকে যদি আমরা ব্যাখ্যা করি, বের করি, এই দুটো ফলকে এক জায়গায় রেখে বলা সম্ভব যে যে গ্রহ এক বা একাধিক গ্রহ বক্রী রয়েছে সেই কাজ আপনি আগেও করেছেন আগের জন্মে, এবং এই জন্মে আপনার ওই রিলেটেড কাজ কিছু বাকি রয়েছে, এই জন্মেও করতে হবে। এটাও কিন্তু খুব গভীর ক্যালকুলেশন। অভিজ্ঞ জ্যোতিষ বা জ্যোতিষীয় খুব অভিজ্ঞভাবে ক্যালকুলেশন করে হিসাব বের করে এগুলো বলা সম্ভব। যদিও বর্তমানে যারা জ্যোতিষ পরামর্শ নিতে আসেন তারা এই বিষয়ে একবারেই কৌতূহল কৌতূহলী নয় বা তারা জানতে চান না। তারা জাগতিক নানান বিষয় যেমন বিবাহ, চাকরি, সম্পর্ক নিয়েই বেশি আসেন। সেহেতু আমি আপনাদের সামনে একটি নতুনভাবে কিছু আলোচনা করার চেষ্টা করলাম খুবই সংক্ষেপে, কারণ এটি অনেক বড় টপিক। মানে বেশি বড় যদি আমি ভিডিও করে ফেলি তখন আপনার ধৈর্য থাকবে না, ধৈর্য চ্যুতি ঘটবে। খুব সংক্ষেপে খুব সরলভাবে বলার চেষ্টা করলাম। আমি জানি না বোঝাতে পেরেছি কি না, যদি না বুঝতে পারেন আবার শুনবেন। প্রয়োজন হলে আপনারা আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করে জিজ্ঞাসা করবেন যে জায়গায় বুঝতে পারেননি, আমি চেষ্টা করবো আবার বলার। কিন্তু বেশি বললে আপনাদের ধৈর্য থাকবে না, বেশি এই জন্য বেশি বড় ভিডিও আমি আপলোড করি না। সেহেতু রাহুকেতুকে বিশ্লেষণ করে, গ্রহকে বিশ্লেষণ করে পূর্বজন্মের সংস্কার, পূর্বজন্মের প্রারব্ধ অবশ্যই আমার আপনাদের জানা সম্ভব। এই জন্য জ্যোতিষীয় ক্যালকুলেশন বা জ্যোতিষীয় অঙ্ক করে এটা বলা অবশ্যই সম্ভব। আমি খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করলাম। আপনাদের ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। এবং আবারও বলছি, যারা যারা যোগাযোগ করতে চাইছেন তারা আমার সঙ্গে অনলাইন এবং অফলাইন দুইভাবেই যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।